হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Rahid Moto vlog. আমি এতদিন ভিডিও দিইনি, কারণ হচ্ছে আমার কদিন আগে বাইক দুর্ঘটনায় গুরুতর চোট হয়েছে আমার। আমি ঠিকভাবে কথা বলতে পারছি না, দেখতেই পাচ্ছ আমার মুখের দাগগুলো। তো আজকের ভিডিওটা বানানোর কারণ হচ্ছে সেদিনকে কী ঘটেছিল আর আমার বাইকের কী অবস্থা, আমার কী অবস্থা, এগুলোই আপনাদের বিস্তারিতভাবে জানাবো আমি। তো ভিডিওটা পুরো দেখতে থাকে, স্কিপ করবে না কেউ। আর আমার আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বড় করবো না, চলো দেখাচ্ছি আমার বাইকটা যে কী হয়েছিল। তো এই যে আমার গাড়িটা, গাড়ির ক্ষতি বলতে যে আমি জিরেক্স টেনারের মিরার লাগিয়েছিলাম ওটা ভেঙে শেষ হয়ে গেছে, ওটা আমি চেঞ্জ করেছি, কালকে চেঞ্জ করে এনেছি ওটা, ঠিক আছে? আর এখানে ক্ষতি বলতে এখানে ক্যাচ পড়েছে, এটা ক্যাচ হয়েছে পুরোটা, ঠিক আছে? সামনের ডিশটা বেঁকেছে, এটা বেঁকেছে, ওটা সারানো হয়নি, ওটা সারার পরে একলের এটা ভেঙে গেছে, সাইলেন্সারটা বেঁকেছিলো ওটা ঠিক করেছি। আর পিছনে এই গার্ডটা লাগিয়েছিলাম ছাব্বিশ ছাব্বিশশো পঁয়ত্রিশ টাকা দিয়ে, এর জন্য এটা সেফটি বেঁচে গেছে এটা, ঠিক আছে? তাছাড়া গাড়ি পুরো ঠিক আছে। আর বিকেলের গিয়ারটা বেঁকে গেছিলো ওটা সোজা করেছি, আর হ্যান্ডেলটা সামান্য বেঁকে গেছে, তাছাড়া গাড়ি ঠিক আছে। এই যে আমার গাড়ি পুরো। আর যে চাকার এটা লাগিয়েছিলাম এটা ফেটে গেছে, সামনেটাও ফেটেছে। এই যে গাড়ির ফাইন, এই যে লুক আমার গাড়ির। সো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হচ্ছে পরের ব্লগে। আর আমি বলবো যে গাড়ি ঘোড়া আস্তে চালাবেন, কেন আমার সাথে যেটা ঘটেছে আমি চাই না সেটা আপনাদের সাথে ঘটুক, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।